এখানে রয়েছে doctor M M R Savari, অর্থাৎ ডক্টর সাভারি লিখিত ডিএইচএমএস চতুর্থ বর্ষের বই। ডিএইচএমএস চতুর্থ বর্ষের এখানে সব মিলিয়ে রয়েছে সাতটা বই: chronic disease, surgery, practice of medicine, medical journals, তারপর পরবর্তী হচ্ছে মেটেরিয়া মেডিকা, কেস টেকিং এবং রেপার্টারি। এই সাতটা বই রয়েছে। এই সাতটা বই আপনারা খুব সহজে এখন থেকে চাইলে ঘরে বসে নিতে পারবেন। তো এই বইগুলোর দাম হচ্ছে ছয়শো টাকা। আর হচ্ছে ডেলিভারি চার্জ হিসেবে বিভিন্ন স্থানে আমাদের যেহেতু হোম ডেলিভারি দেওয়া হয়, সেক্ষেত্রে পঞ্চাশ টাকা, সত্তর টাকা বা হচ্ছে একশো টাকা পর্যন্ত ধরা হচ্ছে। আর বিশেষ অফার, যারা তিন হাজার টাকার উপরে বই কিনবেন তাদের জন্য কোনো প্রকারের ডেলিভারি চার্জ প্রয়োজন হবে না। তো যারা এই বইগুলো খুঁজে পান না এবং অনেক সময় ছেঁড়া ফাটার সমস্যাগুলো থাকে, আমাদের Homoeo Onushilon স্টোর থেকে সবসময় এগুলো চেক করে দেওয়া হয়, কোনো সমস্যা থাকার কথা নয়। যারা অর্ডার করতে চাচ্ছেন মাত্র ছয়শো টাকায় এই বইগুলো নিতে চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই এখনই দেরি না করে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন অথবা Homoeo Onushilon স্টোরে অর্ডার করুন। ধন্যবাদ সবাইকে।